একত্রিশে আগস্ট খাদ্য আন্দোলনের শহীদ দিবস। উনিশশো উনষাট সালে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল বামেরা। এই আন্দোলন করতে গিয়ে প্রাণ হারিয়েছেন বহু মানুষ। তারপর থেকেই খাদ্য আন্দোলনের শহীদ দিবস পালন করে আসছেন বাম নেতৃত্ব। আজ যথাযোগ্য মর্যাদায় জলপাইগুড়িতে পালিত হল খাদ্য আন্দোলনের শহীদ দিবস। শনিবার বামফ্রন্ট জেলা কার্যালয়ে বিভিন্ন বামপন্থী দলের পতাকা উত্তোলন করেন নেতৃত্বরা। খাদ্য আন্দোলনের শহীদদের স্মৃতি স্মরণে রেখে আজকের দিনের গণ আন্দোলনকে প্রসারিত করার আহ্বান জানিয়ে বক্তব্য রাখেন প্রবীণ বামপন্থী নেতৃত্ব সিপিআইএম জলপাইগুড়ি জেলার প্রাক্তন সম্পাদক কৃষ্ণ ব্যানার্জি। জেলা বামফ্রন্ট কার্যালয়ের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা বামফ্রন্টের আহ্বায়ক সলিল আচার্য, আরএসপি নেতা পরিতোষ ঘোষ, সিপিআইএম নেতা অশোক সেনগুপ্ত, ফরওয়ার্ড ব্লক নেতা অমল গোস্বামী, সিপিআইএম এর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কৌশিক ভট্টাচার্য সহ অন্যান্য বামফ্রন্টের নেতৃত্বরা। বামফ্রন্ট জেলা কার্যালয়ের পাশাপাশি জেলার সমস্ত সিপিআইএম এরিয়া দপ্তর ও শাখা দপ্তরেও বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দিনটি উদযাপিত হয়। খাদ্য আন্দোলনের শহীদ দিবস পালিত হয় জলপাইগুড়ি পুরসভার বিভিন্ন ওয়ার্ডে। পুরসভার আট নম্বর ওয়ার্ডের অন্তর্গত নয়াবস্তি এলাকায় পতাকা উত্তোলনের মাধ্যমে দিনটি পালন করা হয়। সংগঠনের পতাকা উত্তোলন করেন বুলবুল গুহ। এরপর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়।
আজকে খাদ্য আন্দোলনের শহীদ দিবস উপলক্ষে আজকের দিনটি আমরা পালন করি। প্রতি বছরের ন্যায় এই এই বছরও আমরা শহীদদের স্মরণ করব পার্টির রক্ত পতাকা উত্তোলনের মাধ্যমে। যে ঐতিহাসিক খাদ্য আন্দোলনে শহীদ হয়েছিলেন যারা, তৎকালীন কংগ্রেস সরকারের ফ্যাসিস্ট মনোভাবের বিপক্ষে আজকেও যে খাদ্য আন্দোলনের প্রয়োজন, শহীদদের, কৃষকদের সম্মান জানিয়ে, বুভুক্ষ মানুষদের সম্মান জানিয়ে আমরা আজকের দিনটিও পালন করি।
কোথায় করলেন?
এই পতাকা উত্তোলনের মাধ্যমে, শহীদদের স্মরণ করার মাধ্যমে আমরা পালন করি। সারা ওয়ার্ডে হচ্ছে, প্রত্যেক ওয়ার্ডে হবে, আর জেলা পার্টি অফিস হবে।
আজকে কোথায় করলেন?
আমরা আট নম্বর ওয়ার্ডে এটা পালন করলাম, করছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.